নমস্কার, USM কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আমি সুচিত্রা আর আজকের রেসিপি লঙ্কার চপ। ভীষণই সুস্বাদু একটা snacks recipe. সন্ধেবেলা চায়ের সঙ্গে অথবা দুপুরের গরম ভাতের সঙ্গেও এই রেসিপিটি বানিয়ে নিতে পারেন। তাহলে চলুন আর দেরি না করে রেসিপিটি দেখে নেওয়া যাক। লঙ্কার চপ বানানোর জন্য প্রথমেই আমি এরকম বড় বড় সাইজের 100 গ্রাম লঙ্কা নিয়ে নিয়েছি। আর লঙ্কাটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার একটা ছুরির সাহায্যে এইভাবে একটু চিড়ে দিয়ে ভেতরের বীজটাকে চামচ দিয়ে বের করে নিচ্ছি। দেখুন, এইভাবে ভেতরের বীজটা বের করে পরিষ্কার করে নিয়েছি। আর এই লঙ্কাগুলোর কি নাম আমি ঠিক জানি না, তবে এই শীতের সময় বাজারে অনেক পাওয়া যায়। এইগুলো দিয়ে সাধারণত চপ বা আচার বানানো হয়। আর আমি আজকে আপনাদের সঙ্গে চপের রেসিপিটি শেয়ার করব। তো প্রত্যেকটা লঙ্কা এইভাবে চিড়ে ভেতরের বীজটা আমি বের করে নিচ্ছি। এরপর চপের জন্য একটা ব্যাটার বানিয়ে নিতে হবে। তাই জন্য নিয়ে নিচ্ছি 4 টেবিল চামচ মতো বেসন, নিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ চালের গুঁড়ো। চালের গুঁড়োটা দিচ্ছি চপটা একটু মুচমুচে হওয়ার জন্য। সেই সঙ্গে দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন আর সামান্য একটু কালো জিরে। এরপর অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব। তো আমি যতগুলো লঙ্কা নিয়েছি সেই হিসাবে ব্যাটারটা একটু কম হয়ে যাবে, তাই জন্য আরও একটু বেসন আমি এর মধ্যে দিয়ে নিচ্ছি। আর এইভাবে একটু একটু করে জল দিয়ে ভালো করে ব্যাটারটাকে গুলে নিতে হবে। একবারেই বেশি জল দিয়ে ফেলবেন না, তাহলে পাতলা হয়ে যেতে পারে। তো আমি 5 মিনিট ধরে এইভাবে ব্যাটারটাকে ফেটিয়ে নিয়েছি। ব্যাটারটা কতটা ঘন হবে সেটা আশা করি দেখে বুঝতেই পারছেন। আমরা বেগুনি বা কুমড়োর চপ করার জন্য যেরকম ঘন ব্যাটার তৈরি করি ঠিক সেরকমই বানিয়ে নিতে হবে। তো এটা রেডি হয়ে গেছে। এখন আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো আধ ঘন্টার জন্য। আর ততক্ষণে এদিকে চপের পুরটা বানিয়ে নেব। তাই জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ মতো সাদা তেল। তেলটা ভালো করে গরম হয়ে গেলে ফোড়নে দিয়ে দেব সামান্য একটু গোটা জিরে আর সামান্য আদা কুচি। আমি এই রেসিপিটি নিরামিষ করছি, আপনারা যদি আমিষ করতে চান তাহলে এই সময় তেলের ওপরে রসুন পেঁয়াজ দিয়ে নিতে পারেন। এবার আদাটা একটু ভালো করে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব দুটো মিডিয়ামের থেকে ছোট সাইজের সেদ্ধ আলু। আলুটা আমি দুপুরে রান্নার সময় ভাতে দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম। আর এটা দেওয়ার সময় এভাবে হাত দিয়ে একটু ভেঙে দিচ্ছি।
তারপর নিচ দিয়ে পুড়ে না যায় সেই জন্য একটু নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো নুন, সামান্য একটু হলুদ গুঁড়ো, 1/4 স্পুন জিরে গুঁড়ো, 1/4 স্পুন ধনে গুঁড়ো। তারপরে এই সমস্ত কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। আর যেহেতু একদমই শুকনো লাগছে, একটু স্মুদি হওয়ার জন্য দিয়ে দিচ্ছি একটু জল। তারপর জলটা দিয়ে আবারও ভালো করে এইভাবে নেড়ে চেড়ে আবারও মিনিট খানেক এইভাবে নাড়াচাড়া করে জাল করে নিলেই পুর কিন্তু একদম রেডি হয়ে যাবে। তবে সবশেষে খানিকটা ধনেপাতা কুচি দিয়ে ভালো করে মিশিয়ে তারপর নামিয়ে নেব। এরপরে একটা চামচের সাহায্যে বা হাত দিয়ে অল্প অল্প করে আলুর পুরটা নিয়ে যে লঙ্কাগুলো ফাটিয়ে রেখেছিলাম তার মধ্যে এইভাবে ভর্তি করে দেব। আর এই লঙ্কা অনেকেই খেয়েছেন, আবার অনেকে এখনও পর্যন্ত খাননি। যারা এখনও পর্যন্ত খাননি তাদেরকে বলি, এটা খুবই হালকা ঝাল হয় আর স্মেলটা ক্যাপসিকামের মতো, খেতে খুবই ভালো লাগে। বুঝতেই পারছেন, এদিকে ক্যাপসিকামের স্মেল, সঙ্গে হালকা ঝাল। তো সবগুলো লঙ্কাই আমার এইভাবে পুর ভরে নেওয়া হয়ে গেছে। এবার এইগুলোকে ভেজে নিতে হবে। তাই জন্য আমি যে ব্যাটারটা বানিয়ে রেস্টে রেখে দিয়েছিলাম সেই ব্যাটারটা ঢাকনা খুলে আবারও একটু মিশিয়ে নেব। বেশিক্ষণ না, মিনিটখানেক এইভাবে আবার মিশিয়ে নেব। আর এইদিকে একটা কড়াইতে তেল গরম করতে দিয়েছি। তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে। আর তেলটা ভালো করে গরম হয়েছে কিনা সেটা বোঝার জন্য এক ফোঁটা ব্যাটার আমি এর মধ্যে এইভাবে দিয়ে দিচ্ছি। যদি ব্যাটারটা সঙ্গে সঙ্গে ভেসে ওঠে তার মানে তেলটা ভালো করে গরম হয়ে গেছে। এরপর একটা করে লঙ্কা নিয়ে এইভাবে বেসনের মধ্যে ডুবিয়ে গরম তেলের উপরে দিয়ে দেব। একটা একটা করে পুরভরা লঙ্কা নিয়ে এইভাবে বেসনে ডুবিয়ে গরম তেলের ওপর দিয়ে দেব। তারপর উল্টে পাল্টে মিডিয়াম আঁচে এইভাবে লঙ্কাগুলোকে ভেজে নিতে হবে। তো লঙ্কাগুলো আমি এরকম লাল লাল করে ভেজে নিয়েছি। এখন এগুলোকে তেল থেকে তুলে নেব। তারপর বাকি লঙ্কাগুলো ওই তেলে একটা একটা করে দিয়ে একই রকমভাবে ভেজে নেব। তো সবগুলো লঙ্কার চপ আমি এভাবে ভেজে নিয়েছি। একটা কেটে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর, উপরটা একদম মুচমুচে হয়েছে আর ভিতরটা একদম পুড়ে ঠাসা। তো আমাদের এর পুরভরা লঙ্কার চপ একদম রেডি। এখন এটা পরিবেশন করা যেতে পারে গরম ভাতের সঙ্গে অথবা সন্ধেবেলা চায়ের সঙ্গে। আর রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন, শেয়ার করবেন আর চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী নতুন রেসিপির জন্য। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।